ওয়ারেন্টি থাকবে। তাছাড়া এটার হেডল্যাম্প, মিটার, এটার অ্যাডাপ্টার, এই সমস্ত কিছুতেও 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ইনক্লুডিং এটার সুইচ গিয়ার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সুইচ গিয়ার।
এই যে সুইচ গিয়ারেও কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে। ইভেন এইটার ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর, বেস্ট অ্যান্ড গ্রিন।
আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার। যারা ভার্সিটিতে পড়েন, কলেজে পড়েন, তাদের জন্য কিন্তু এটা খুব বেস্ট হবে।
জি, এটা খুব মানে
আচ্ছা ভাই, বলা চলে।
কস্ট এফেক্টিভ কস্ট মোটর।
হুম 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 হুম
এই স্কুটারটা ডিস্ক অ্যান্ড ড্রাম, এই ডিস্ক অ্যান্ড ড্রাম ব্রেকিং সিস্টেমে আসতেছে।
আচ্ছা,
তিনটা কালার এটাতে অ্যাভেলেবেল আছে, blue, grey
হুম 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 আচ্ছা, blue, grey.
and black.
আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ ভেসপা কমিউনিটি থেকে আমাদের আসলে অনেক দিনের একটা চাওয়া ছিল যে রানার একদম সেন্ট্রাল জায়গায় কিছু আছে, কিন্তু বাইরে বা এইসব জায়গাগুলো আমরা রানারের একটা শোরুমের মারাত্মক অভাব অনুভূত করছিলাম। তো রায়েরবাগে আজকে যাত্রাবাড়িতে আমরা একটা ইনভাইটেশনে আসছি আসলে, যে রানারের একটা শোরুম উদ্বোধন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম মেইন রোডের কাছে, মানে একদম মেইন রোডের উপরে। তো আমরা আজকে এখানে দেখলাম রানারের কিছু নতুন থ্রি হুইলার্স আমরা দেখলাম, ইভি ইয়াদিয়ার। আমরা টেস্ট ড্রাইভও করলাম। আসলে সত্যি কথা, এখানে আমরা আসলে কোনো পেইড এটা বলতেছি না, আমাদের কাছে চালায় যেটা মনে হয়েছে we are missing some things, যেটা আসলে আমাদের সোসাইটিতে অনেক একটা জায়গা রাখতে পারে। আর এই শোরুমটা বেসিক্যালি আমি বলবো এখানকার যে ওনার আছে, উনি কোথায় আছেন জানি না, এদিকে হয়তো আছে। তো ওনার সাথে আমার কথা হয়ে যেটা আমার ভালো লাগলো যে যে কেউ এখান থেকে কিনুক আর যেখান থেকে কিনুক, এই ইয়াদিয়া নিয়ে যদি এখানে আসে বা এই স্কুটারগুলো নিয়ে যদি এসে, এরা টপ প্রায়োরিটি পাবে। এইটা আমি বাংলাদেশ ভেসপা কমিউনিটি থেকে ওনারা এনশিওর করছেন। এবং বাংলাদেশ ভেসপা কমিউনিটির কেউ যদি এখান থেকে কেনেন বা যদি ওনাদের সাথে সম্পৃক্ত হন, তাহলে 100% এটার আপনারা ফল পাবেন।
এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু স্পেশাল একটা ভিডিও। দর্শক, এই মুহূর্তে আমরা আছি কিন্তু বাইকার্স এরিনাতে। আর আজকে কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেল। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া,
আচ্ছা ভাইয়া, আপনাদের তো আজকে এই শোরুমটা উদ্বোধন হলো, তো আমরা এখানে স্পেশাল যারা বাইক লাভার আছে তাদের জন্য কি কি পাচ্ছি?
ওপেনিং হলো। জি আচ্ছা, স্পেশাল বাইক লাভারদের জন্য আমাদের কাছে ইভি এবং আইসি রেঞ্জের স্কুটার এবং মোটর বাইক সবগুলোরই কিন্তু এক ছাদের নিচে আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো।
হুম হুম আচ্ছা, বা চমৎকার, মানে এক ছাদের নিচে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের বাইকের কালেকশন পাবেন।
জি, ইভি এবং আইসি।
তো বেসিক্যালি আমরা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো যে ভাইয়াদের কি কি কালেকশন এই মুহূর্তে আছে। তো ভাইয়া লোকেশনটা যদি একটু বলে দিতেন আপনাদের।
আমাদের এই শোরুমটা রায়েরবাগে অবস্থিত। টু বি এক্স্যাক্ট এটা হচ্ছে হাশেম রোড, জায়গাটার নাম হচ্ছে হাশেম রোড।
আচ্ছা,
যদি কেউ মানে চিটাগং থেকে ঢাকা যাওয়ার পথে মাতুয়াইল থেকে 100 মিটার সামনে হাতের বাম দিকে অবস্থিত,
হুম মানে একদম মেইন রোডের সাথে শোরুমটা আপনাদের।
মেইন রোডে হাতের বামে পড়বে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে তো ভাই অনেকেই আমাদের ভিডিওটা দেখে, যদি দেখে আজকে ভিডিওতে দেখে যদি একটা বাইক পছন্দ হয়ে যায় তাদের জন্য সুযোগ সুবিধা আছে কিনা?
সেই ক্ষেত্রে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
হোম ডেলিভারি ব্যবস্থা করে দেবেন। আচ্ছা, আমরা চলে যাচ্ছি, আমরা প্রথমে কোন কালেকশন দেখবো, কোন থেকে শুরু করব?
আচ্ছা, আমাদের প্রথমেই ফার্স্টে আমরা যে স্কুটারটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ইয়াদিয়া মিয়া। এটা আমাদের একদম এন্ট্রি লেভেল স্কুটার।
হুম
এটা তিনটা কালার অপশনে আমাদের কাছে আসে, pink, paste and green.
Wow, খুবই চমৎকার। যারা ভার্সিটিতে পড়েন, কলেজে পড়েন, তাদের জন্য কিন্তু এটা খুব বেস্ট হবে।
জি, এটা খুব মানে
আচ্ছা ভাই, বলা চলে।
কস্ট এফেক্টিভ, কস্ট এফেক্টিভ।
হুম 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 আচ্ছা,
এটা এক চার্জে 60 to 70 kilometre পর্যন্ত সার্ভ করতে পারে।
ওয়াও।
এটা যেহেতু specially design for the women বা girls, those are school going, university going, college going, তাদের জন্য এটা বানানো, বা অ্যাজ ওয়েল অ্যাজ যারা অফিস গোয়িং তাদের জন্য এটা বানানো।
হুম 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 hmm hmm right right.
সো এটাতে ব্যবহার করা হয়েছে 500 ওয়াটের একটা মোটর আর 48 ভোল্ট 23 অ্যাম্পিয়ারের ব্যাটারি এটাতে ইনস্টল করা আছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা ব্যাটারি?
এটাতে ইয়াদিয়ার প্রত্যেকটা মডেলে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ব্যাটারি অ্যান্ড মোটরের জন্য, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, দারুণ।
আর ইয়াদিয়ার সকল প্রোডাক্টই কিন্তু 100% ওয়াটারপ্রুফ, not water resistant.
আচ্ছা, যেহেতু বললেন স্টুডেন্ট, আচ্ছা এই বাইকগুলো চালাতে হলে কোনো লাইসেন্সের প্রয়োজন হবে কিনা?
আচ্ছা, এখন না, এটাতে এখন পর্যন্ত লাইসেন্স অথবা এটার রেজিস্ট্রেশনের কোনো রকমের রেস্ট্রিকশন গভর্নমেন্ট থেকে আসেনি।
হুম
তবে যেহেতু এটা একটা অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্টে কিন্তু আমরা
আচ্ছা
রেজিস্ট্রেশনের ফেসিলিটি কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস হচ্ছে 86,500 টাকা, অনলি 86,500 টাকায়।
অনলি 86,500 টাকা। আচ্ছা
একটা দেখাবো, সেটা হচ্ছে ইয়াদিয়া রুইবিন। এইটা 60 ভোল্ট,
আচ্ছা, একদম লেটেস্ট কালেকশন।
হ্যাঁ একদম লেটেস্ট কালেকশন ইয়াদিয়া রুইবিন।
হুম হুম
এটাতে ব্যবহার করা হয়েছে 60 ভোল্ট 23 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের ব্যাটারি, আর মোটর হিসেবে থাকবে 800 ওয়াটের একটা ডিসি ব্রাশলেস মোটর।
আচ্ছা হুম
এই স্কুটারটা ডিস্ক অ্যান্ড ড্রাম, এই ডিস্ক অ্যান্ড ড্রাম ব্রেকিং সিস্টেমে আসতেছে।
আচ্ছা
তিনটা কালার এটাতে অ্যাভেলেবেল আছে, blue,
হুম হুম আচ্ছা, blue, grey and black, তিনটা কালারে পাচ্ছে।
grey and black. তিনটা কালার অপশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
সো এই প্রোডাক্টটার প্রাইস পড়বে 1,10,000 টাকা।
1,10,000 টাকা অনলি।
জি, আচ্ছা নেক্সট যে, আচ্ছা এটা টপ স্পিড থাকবে হচ্ছে অ্যারাউন্ড 40 to 45,
আচ্ছা, চমৎকার কালেকশন। আচ্ছা ভাই, এটার স্পিডটা কেমন থাকবে? টপ স্পিডটা 45। আচ্ছা, ওকে, আমরা চলে যাচ্ছি
আর এটাও এক চার্জে কভার করবে 60 থেকে 80 কিলোমিটার।
60 থেকে 80 কিলোমিটার। আচ্ছা,
আর আমাদের বহুল বিক্রিত এটা মোস্ট সেলিং প্রোডাক্ট আমাদের ইয়াদিয়া T5।
হুম
এটাতে 800 ওয়াটের মোটর, 72 ভোল্ট 23 অ্যাম্পিয়ারের ব্যাটারি এটাতে ইনস্টল করা আছে।
আচ্ছা,
সো এটা এক চার্জে 100 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যাবে।
এক চার্জে 100 কিলোমিটার।
100 কিলোমিটার, 100 কিলোমিটার পর্যন্ত এটার মাইলেজ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভাইয়া ভিতরে তো স্পেস আছে, আমরা যদি একটু স্পেসটা দর্শকদের দেখাই।
অনেক স্পেস আছে।
আচ্ছা, যেহেতু দর্শক উদ্বোধনী হয়েছে, অনেকেই ক্রাউড এখানে। আচ্ছা, দেখেন স্পেস কিন্তু হিউজ স্পেস আছে। আচ্ছা, এটা কি ব্রেক ইউজ করা হয়েছে ভাই?
এটাতেও disc and drum, disc and drum কম্বিনেশনে আছে।
Dixon drum. আচ্ছা আচ্ছা, এটা ডিসপ্লেটা মনে হচ্ছে একটু খুবই আনকমন একটা ডিসপ্লে, দেখেন।
ড্রিভিট খুব লার্জার একটা ডিসপ্লে এখানে আছে।
হুম হুম, খুবই সুন্দর। হুম হুম,
ইভেন ডিসপ্লে তো কিন্তু অনেকগুলো অপশন এখানে দেখা যাবে, লাইক এটা স্পিডোমিটার, এটাতে তিনটা শিফটার আছে, তিনটা মোডে এটা চালানো যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা maximum speed 50 to 55 kilometre.
হুম, আচ্ছা, চমৎকার চমৎকার।
ওকে, আর ইয়াদিয়ার প্রতিটা বাইকেই কিন্তু রিভার্স চার্জিং আছে। লাইক আপনি যখন বাইকটা অ্যাক্সেলারেট করে ছেড়ে দিয়েছেন, চালাচ্ছেন না, তখন এটা হুইলটা যখন রান করছে তখন এটা অটোমেটিক্যালি রিভার্স গিয়ার আসছে।
হুম হুম, আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন ভাই?
সো এটার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 1,39,000 টাকা। এই শোরুমটার গ্র্যান্ড লঞ্চিং উপলক্ষে এটাতে 8,100 টাকার ক্যাশব্যাক আছে।
1,39,000 টাকা। আচ্ছা, এটাতে ডিসকাউন্ট আছে যেহেতু।
এটাতে হ্যাঁ, একদম 8,100 টাকার ক্যাশব্যাক। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে 1,30,900 টাকা।
আচ্ছা, এটা ডিসকাউন্ট কতদিন থাকতে পারে?
এইটা ডিসকাউন্টটা আমরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত কন্টিনিউ।
ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু আপনার একটা বিগ ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা
আর এইটাও চারটা কালার অপশন আমাদের কাছে পাওয়া যাবে, blue, black, red and grey.
আচ্ছা,
Blue, black, red and grey, এই চারটা কালার অপশন আমাদের কাছে এগুলো পাওয়া যাবে।
হুম হুম,
আর ইয়াদিয়ার প্রতিটা প্রোডাক্টেই কিন্তু মোবাইল চার্জিং ফেসিলিটি আছে।
ওয়াও, দারুণ দারুণ।
আচ্ছা, আর আরেকটা জিনিস, যেহেতু একটা ইভি প্রোডাক্ট, অনেকের মনে একটা কিউরিওসিটি থাকে যে এটা আসলে পানিতে ভিজলে কোনো অসুবিধা হবে কিনা।
মোবাইল চার্জিং আপনাদের। হুম হুম,
এটা তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, ইয়াদিয়া প্রোডাক্টটা 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা
মানে এটা শুধু পানিতে ভিজলেই না, এটা যদি একদম ডিরেক্ট জলাশয়েও চলে তারপরেও এটাতে কোনো রকমের কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এইটা আসলে টেনশন অনেকের থাকে যে ইলেকট্রিক বাইকগুলো পানিতে ওয়াটারপ্রুফ হয় কিনা।
জি
আচ্ছা, আমরা এই পাশে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমাদের এটা আচ্ছা
আচ্ছা, এখানে কিন্তু অনেক কাস্টমারও আসতেছে। ওয়েটটা কত বললেন ভাই? 150 কেজি।
150 কেজি।
150 কেজি। আচ্ছা, এটা কি ভাই মনে হচ্ছে তো 3 সিটের?
এটা হ্যাঁ, এটা একটা ট্রাইসাইকেল বা থ্রি হুইলার বলতে পারেন।
হুম হুম, আচ্ছা,
এটা আমাদের ইয়াদিয়ার একদম লেটেস্ট অ্যারাইভাল।
হুম,
এটা মূলত ডিজাইন করা হয়েছে স্কুল গোয়িং মাদার, একটু এজ পিপল, যারা আসলে দুই চাকায় রাইড করতে মানে ভয় পায় বা ব্যালেন্স করতে অসুবিধা হয়, তাদের জন্য আসলে এই প্রোডাক্টটা করা।
আচ্ছা, হুম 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 হুম,
এইটা যদি আপনাদের কাস্টমারকে একটু দেখান, তিনটা সিট কিন্তু এখানে আছে। এই সিটটা আবার মুভেবল,
আচ্ছা, পিছনে কিন্তু একটা বক্সও পাচ্ছি।
হ্যাঁ, এটাতে একটা স্টোরেজ আছে, এখানেও ইসেনশিয়াল অনেক কিছু ক্যারি করা যাবে।
আচ্ছা,
পাশাপাশি
মানে আপনারা তিনটা সিট করতে পারছেন, পাশাপাশি ফ্যামিলি বাইক বলা চলে।
হ্যাঁ, এটা ফ্যামিলি স্কুটার। ওকে, এখানে একটা বেবি সিটার আছে, লাইক এইটার
দেখেন, আবার বেবিদের জন্য ধরা হ্যান্ডেলও আছে।
হ্যান্ডেলও আছে।
আচ্ছা, চমৎকার চমৎকার। দেখি, আচ্ছা
প্লাস্টিকের
আচ্ছা, চমৎকার।
ওইটা দেখো, ওই দেখো ওখানে।
আচ্ছা, এটা আমরা একটু
ইভেন ইয়াদিয়ার যদি বিল্ড কোয়ালিটি নিয়ে বলি, যে দেখেন এখানে একটা সামনে ঝুড়ি দেওয়া আছে, এই ঝুড়ির উপর আমি লিটারেলি বসে আছি।
হুম হুম মানে এত কোয়ালিটিফুল।
হ্যাঁ, এটা এতটাই রিজিড বিল্ড।
আচ্ছা, হুম হুম হুম,
ইভেন এটাতে যে প্লাস্টিক যে কম্পোনেন্টগুলো আছে, প্লাস্টিক কম্পোনেন্টগুলো এবিএস প্লাস্টিক দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
আর এটার যে চ্যাসিটা আছে, চ্যাসিটা হচ্ছে মনোকক চ্যাসি। সো ইয়াদিয়ার এই ট্রাই সাইকেলটার মডেল হচ্ছে ইয়াদিয়া K2। এটার প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। হ্যাঁ, আমাদের যারা আরেকটু ছোট ভার্সনের বা একটু কিউট টাইপের কোনো কিছু দেখতে চাচ্ছেন, এটা খুব পপিং।
1,60,000 টাকা। আচ্ছা, হুম
হ্যাঁ, সো এটাও তিনটা কালার অপশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইয়াদিয়া A7।
হুম,
এটাও এক চার্জে অ্যারাউন্ড 80 কিলোমিটার পর্যন্ত সার্ভ করবে। আর এতে খরচ হবে 2 ইউনিট বিদ্যুৎ, যেটা অ্যারাউন্ড 10 থেকে 14 টাকার মতো খরচ হবে।
ওয়াও, চমৎকার।
সো এটার প্রাইস 80 kilometre, around 80 kilometre same.
এটা প্রাইসটা কেমন রাখবেন?
মানে এই ইয়াদিয়া A7 and K2 এই দুইটোতেই কিন্তু সেম কনফিগারেশনের ব্যাটারি অ্যান্ড মোটর ইউজ করা হয়েছে। লাইক এটাতে 500 ওয়াটের মোটর আর 60 ভোল্ট 23 অ্যাম্পিয়ারের ব্যাটারি এটাতে ইনস্টল করা আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসছে এটা?
এটার প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। আর ইয়াদিয়া K2-র প্রাইস হচ্ছে 1,60,000 টাকা, মানে 10,000 টাকা ডিফারেন্স হচ্ছে দুটোর মধ্যে।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এখানে আরো কিছু স্কুটার আছে বা বাইক আছে, আমরা একটু যদি প্রাইসটা।
সো আচ্ছা, পাশাপাশি আমাদের ইভি স্কুটারের পাশাপাশি আমাদের কাছে ইঞ্জিন চালিত স্কুটারও অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রানার 110 সিরিজের একটা স্কুটার। এটা 5টা কালার অপশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1,49,000 টাকা।
1,49,000।
আর এইটারই সাকসেটর সিরিজ হচ্ছে 125 সিসি। এটা একটু স্পেসিয়াস, এটাতে digital instrument cluster, LED headlamp, side stand cut off sensor সহ আধুনিক সমস্ত ফিচার্স এটাতে ইনক্লুডেড আছে।
হুম হুম
এটার প্রাইস পড়বে 1,69,000 টাকা।
হুম, 1,69,000 টাকা। তো মিশু ভাই, এখন কি কালেকশন দেখবো আমরা?
আচ্ছা ভাইয়া, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে রানারের 2026-এর লেটেস্ট অ্যারাইভাল স্কুটি 125। এটা একদম নিউ কালার, 2026-এর নতুন কালার।
আচ্ছা
এটা বাইকার্স অ্যারিনা এই আউটলেটটাতে পাওয়া যাবে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 1,69,000 টাকা, 1,69,000 টাকা।
1,69,000 টাকা।
এর পাশাপাশি আমাদের কাছে ইঞ্জিন চালিত বাইক আছে।
আচ্ছা,
এটা রানারের একদম রানারের জন্মলগ্ন থেকে 26 বছর যাবৎ এই বাইকটা আমরা সার্ভ করছি।
হুম হুম
এটা রানার AD80S, এটার প্রাইস পড়বে 93,000 টাকা।
93,000 টাকা।
জি, রানারের প্রতিটা বাইকেই কিন্তু 6 বছর অথবা 75,000 কিলোমিটারের ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে।
জি, এর পাশাপাশি আমাদের কাছে ইভি রেঞ্জের আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট সেটা হচ্ছে ইয়াদিয়া GT sexy.
আচ্ছা, হুম হুম
So at a glance এই প্রোডাক্টটার যদি আমি ফিচার সম্পর্কে বলি, এটাতে ডুয়াল সিবিএস আছে, 12 ইঞ্চ রিম থাকবে, আর both tyres are tubeless tyre.
আচ্ছা, হুম আচ্ছা, হুম
এটাতে ট্র্যাকশন কন্ট্রোল ফেসিলিটি থাকবে, চার্জ, এটাতে ব্যাটারি পার্সেন্টেজ শো করে, এটাতে সাইড স্ট্যান্ড সেন্সর আছে, এটাতে ট্র্যাকশন কন্ট্রোলের কথা বললাম, প্লাস হচ্ছে এটা তিনটা মোডেও কিন্তু চালানো যায়।
হুম আচ্ছা,
এটাতে পাশাপাশি এটাতে বাম্পার থাকবে একটা, পেরিমিটার ফিক্সিং কিট, আর একটা টপ বক্স আসবে, 45 লিটারের একটা টপ বক্স এটাতে থাকবে।
হুম হুম আচ্ছা ভাই, এটা তো ইলেকট্রিক বাইক।
ইলেকট্রিক।
আচ্ছা, এক চার্জে কত দূর যেতে পারবে এটা?
এটা এক চার্জে 120 কিলোমিটার প্রুভেন, 120 kilometre proven.
আচ্ছা, 120 কিলোমিটার।
আর এটা চার্জ হতে খরচ হবে 2 ইউনিট বিদ্যুৎ, যেটা অ্যাপ্রক্স 14 টাকার মতো খরচ হবে।
আচ্ছা, টপ স্পিড কেমন পাচ্ছে এটা?
এটা টপ স্পিড 75 পর্যন্ত টপ স্পিড পাওয়া যাবে, 75।
75। আচ্ছা, এটা ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে?
এটাতে ইয়াদিয়া একটা গ্লোবাল প্রোডাক্ট, ইন্টারন্যাশনালি এই প্রোডাক্টটাতে 2 বছর অথবা 20,000 কিলোমিটার পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ব্যাটারি এবং মোটরের ক্ষেত্রে, Direct replacement guarantee.
হুম আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। বাহ, চমৎকার।
আর হচ্ছে এটাতে কন্ট্রোলারে থাকবে 1 বছরের ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
হুম
আর এটার যে চ্যাসিটা আছে, চ্যাসিসের 3 বছরের ওয়ারেন্টি থাকবে। তাছাড়া এটার হেডল্যাম্প, মিটার, এটার অ্যাডাপ্টার, এই সমস্ত কিছুতেও 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ইনক্লুডিং এটার সুইচ গিয়ার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সুইচ গিয়ার।
এই যে সুইচ গিয়ারেও কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে। ইভেন এইটার ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভাইব্রেন্ট একটা ডিসপ্লে।
আচ্ছা,
আপনি যদি দেখেন এখানে ব্যাটারি পার্সেন্টেজ পর্যন্ত শো করে, হ্যাঁ, ব্যাটারি পার্সেন্টেজ শো করবে।
হুম আচ্ছা আচ্ছা
এটাতে রিভার্স গিয়ার অপশনও আছে, তিনটা মোডে এটা চালানো যাবে।
আচ্ছা, তিনটা মোডে চালানো যাবে।
হ্যাঁ, এটার ম্যাক্সিমাম টপ স্পিড,
ওকে, ওয়াও, খুবই সুন্দর কিন্তু ইয়েটা, মনিটর, আপনার ডিজিটাল ইয়েটা মনিটরটা খুব সুন্দর পাচ্ছেন।
জি,
আচ্ছা, ডিসপ্লেটা খুবই চমৎকার।
ব্যাটারি চার্জটা একটু কম আছে, এটা যখন 80%-এর উপরে চার্জ থাকবে তখন এটা 75 পর্যন্ত সার্ভ করবে।
হুম হুম 75 পর্যন্ত যাবে।
জি, রিভার্স গিয়ার থাকবে এটাতে,
ওকে, আচ্ছা আচ্ছা, রিভার্স গিয়ার থাকবে। ওকে দর্শক, আমরা এখানে দেখলাম আরো কিছু ভাইয়াদের বাইক আছে, আমরা কালেকশন গুলো দেখাবো।
করা যাবে। এখন।